অনেক দিন পরে আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মতিথি, তাই আমরা সেটা সকালবেলা পালন করার জন্য সকাল সকাল উঠে গেছি। তো তারপরে দেখো কি হলো না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম। তো চলো দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি পান, যেহেতু আমাদের গাছেরই পান আছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ভিডিওটা শ্যুট করছি, আজকে ছেড়ে দিচ্ছি। দেখো অনেক দিন পরে আর কি ভিডিও নিয়ে আসলাম, তো তো এরপর থেকে প্রতিদিন আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখানে আমি পান ছিঁড়ে নিলাম। তো এদিকে আমরা মোমবাতি ধরিয়ে দেবো, তার জন্য আমরা মোমবাতিগুলো সাজিয়ে নিয়েছি। এদিকে মা বললো কিছুটা দুব্বা উঠিয়ে আনো, তো এই দেখো দুব্বা বাড়ি থেকে আর কি বাড়িতে রেখেছে, যেহেতু সবই কিনতে হয় তো বাড়িতেও দু একটা দুব্বা গাছও লাগিয়ে দিয়েছে, পানের গাছও আছে আর কি বলো তো। তারপর মা আজকে এত সকাল সকাল আজকে ডেকেছে কি বলবো, ঘুমই ভাঙতে চাচ্ছিল না। তারপর দেখো সকালবেলা স্নান ধুতি করে চলে এসেছি, তাই বলছি কেমন লাগছে, তাই একটু এদিকে আকাশের দিকে তাকাচ্ছিলাম যাতে ঘুমটা ভেঙে যায়। তারপরে আমরা এখানে সবাই মিলে মোমবাতিগুলো ধরিয়ে দেওয়ার মানে ধরিয়ে দিচ্ছি, সবাই শঙ্খ ফু দিচ্ছি। তো সেগুলো আর কি ভয়েস ওভার দিচ্ছি না, আমি তোমাদের ভয়েস ওভার আর কি নিজেই দিচ্ছি। তো দেখো অনেকদিন পরে ভিডিও আনলাম, তো একটুখানি কেমন উল্টোপাল্টো হয়ে যাচ্ছে, কিন্তু তাতে কোনো কিছু মনে করো না, কারণ তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, ঠিক কি না কমেন্টে অবশ্যই বলো। যদি ভালোবেসে থাকো তাহলে বলো, আর ভালো না লাগলেও বলো, ঠিক আছে? আমি সবই সবারই কমেন্ট পড়বো। আর দেখো এখন আমরা প্রার্থনা করছি।
বার করো জোর কর, সবিনয় করো উপকার, সাধু সঙ্গ মহিরে অগণিত, পরম গুরু দাতার। কৃপা সিন্ধু সমরত পুরুষ, আদি অনাদি অপার, রাধা স্বামী পরম প্রীত, ন্যায় তুম সদাধার। বারো বারো বলে যাও, তন মনোহর চরণ প্রায়, কেম খুলে মেঘাও, মেহের করি যশে কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব, দয়া সিন্ধু পুরাণ ধ্বনি, নিত করো তুম স্নেহ, অচল ভক্তি মহিলাও প্রভু। দীনয় দীনয় নাথ, হার হাত মহান কর, অহরাখো নিত সাথ, দীন দয়াল কৃপা নিধি, কাম ক্রোধ মধুর সব বিধি গুণ হার মে, প্রভু রাখো মেরি লাজ, অত ন্যায় পরাণ। রাধা বল রে গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সাগরে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা, রাধা বল রাধা বল রাধা বল।
তারপর দেখো আমি এখন আর কি উঠবো, তো সকালবেলা এত আলসি, তারপর বদ্দি বলছে আমাকে যত আলসি দাও আমার কোনো ব্যাপার না, আমাকে কাজ করতেই হবে। তবুও আমি একটু বেশি বেশি করে আলসি দিচ্ছিলাম, তার জন্য একটু বকা দিচ্ছিলো দেখো। তো সকাল সকাল বকা খেয়ে গেলাম, কি আর করবো। চলো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বারবার বলছি পরের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো দেবো, তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে যাও প্লিজ।